নমস্কার, welcome to Geography with MKK। আজ সপ্তম শ্রেণীর পৃথিবীর ভূগোলের, সপ্তম শ্রেণীর ভূগোলের পৃথিবীর অপসূর ও অনসূর অবস্থান সম্পর্কে আলোচনা করব। এটা সব সময়ের জন্যই একটা গুরুত্বপূর্ণ টপিক। আমরা জানি যে পরিক্রমণকালে সূর্যকে কেন্দ্রে রেখে পৃথিবী যখন পরিক্রমণ করছে, সেই পরিক্রমণকালে পৃথিবী ও সূর্যের দূরত্ব সবসময় সমান থাকে না। জানুয়ারি থেকে জুলাই অবধি এই সময়টার মধ্যে দূরত্ব, মানে সূর্য পৃথিবীর দূরত্ব বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে 4ঠা জুলাই পৃথিবী ও এই সূর্যের মধ্যে অবস্থান দাঁড়ায়, দূরত্ব দাঁড়ায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তাহলে 4ঠা জুলাই সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় 15 কোটি 20 লক্ষ কিমি। পৃথিবীর এই অবস্থানকে বলা হচ্ছে অপসূর অবস্থান। আবার জুলাই মাসের পর থেকে পরবর্তী 6 মাস সূর্য থেকে পৃথিবীর দূরত্ব আস্তে আস্তে কমতে থাকে। এমন সময় একটা সময় 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব দাঁড়ায় সবচেয়ে কম, সেটা 14 কোটি 70 লক্ষ কিমি। সূর্য থেকে পৃথিবীর এই যে অবস্থান, মানে 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর যে অবস্থান, এই অবস্থানকে বলা হচ্ছে অনসূর অবস্থান। ঠিক আছে? সপ্তম শ্রেণীর সিনিয়র ছাত্রছাত্রীরা পরীক্ষায় প্রশ্নটা শর্ট নোট আকারে বা 1 মার্কসের আসে, 1 মার্কসের এলে আলাদা ব্যাপার, কিন্তু যখন শর্ট নোট বা টিকা এরকম পড়ে তখন কিন্তু পরীক্ষায় প্রশ্নটা এলে অবশ্যই কিন্তু চিত্রটা দেওয়া দরকার। হ্যাঁ, ঠিক আছে, এখানে নিচে লিখবেন যেতে চিত্র বলে পৃথিবীর অপসূর ও অনসূর অবস্থান। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার একটা ভিডিও বানাবো। তো বলি, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য জানাচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এইটুকুই, নমস্কার, thank you.